সুপ্রিয় দর্শক, বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন আমি ভিজে যাচ্ছি, তারপরেও কিন্তু আসলে ভিডিওটি আমাকে করতে হলো। দর্শক, স্বাধীন ভাই বকনাটি বার করলেন আপনাদেরকে দেখানোর জন্য। উনি আপনারা যেন ভালোভাবে দেখতে পান সেই জন্যই কিন্তু উনি বের করে দেখাচ্ছেন যে বকনাটি কিন্তু বেশ লম্বা, ভালো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ 30শে জুন 2024 রোজ রবিবার। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি চলতে থাকে। একটি বকনা যদি আপনি কেনেন আপনাকে হাসিল দিতে হবে 700 টাকা। আজকে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী holstein frisian বকনা, যে বকনাগুলো দ্বারা আপনারা খামার করলে ভবিষ্যতে ভালো একটি সফল খামারি হতে পারবেন, সেই ধরনের বকনাগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। প্রথমে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার বকনা, এগুলো স্বাধীন ভাইয়ের বকনা। আমরা স্বাধীন ভাইয়ের থেকে জানবো আজকে ওনার কয়টি কালেকশন এবং কেমন দামে আজকে উনি বকনাগুলো বিক্রি করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
স্বাধীন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টি বকনা নিয়ে যাচ্ছেন?
ভাই 11টা।
11টি। আকাশে মেঘ, বৃষ্টি আসবে বোধহয়, তারপরেও আমি ভাবছিলাম আপনারা আসবেন কিনা আজকের হাটে।
না ভাই, পানি বৃষ্টি আমার সব টাইম আসবো হাটে, আল্লাহ যিনি আসে।
আচ্ছা, প্রথম যে বকনাটি, এই বকনাটি কি জাতের বকনা? এটা
এটা holstein frisian.
holstein frisian। বয়সটা আনুমানিক কেমন?
আনুমানিক বয়স ভাই 8 মাস।
8 মাস। বকনাটির দাম কেমন চাচ্ছে?
ভাই দাম চাওয়া 85, দাম চাওয়া 76,000।
আচ্ছা দর্শক, বকনাটি কিন্তু খুবই সুন্দর বকনা, আপনারা দেখতে পাচ্ছেন।
বাচ্চারা তলা বাড়ো সেই বাস
একটু তলাবারটা আমরা দেখানোর চেষ্টা করব। এই যে স্বাধীন ভাই দেখাবেন ওলানের যে তলাবার, যেহেতু ছোট বাচ্চা, বাটগুলো মাশাআল্লাহ ভালো, মোটামুটি ভালো আপনারা দেখতে পেয়েছেন। বকনাটি কেমন ছিল একটা কমেন্ট করে জানাবেন। যারা নিতে চান তারা স্বাধীন ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্বাধীন ভাইয়ের সাথে যোগাযোগ করে ওনার খামারে কিংবা ওনার এই হাটে এসে ওনার সাথে দেখা করে বকনা কিনতে পারবেন। স্বাধীন ভাই, নেক্সট আরেকটি বকনা দেখতে পাচ্ছি, এটা জাতে কি?
ভাই, যাতে মানুষ বলে অস্ট্রেলিয়ান, কিন্তু বাচ্চার জাত holstein Friesian.
Holstein Friesian। বয়সটা কেমন হবে?
আনুমানিক বয়স আপনার 5 মাস, 5.5 মাস বাচ্চার বয়স।
5 5.5 মাস। তো স্বাধীন ভাই একটু দেখাবে, এই যে মাথাটা দেখুন, মাথাটা উনি দেখানোর চেষ্টা করে যাচ্ছেন। দেখুন আপনার মাথাটা বেশ প্রশস্ত এবং লম্বা, চামড়াটাও পাতলা, উনি দেখানোর চেষ্টা করছেন, এবং পেছন সাইডটাও কিন্তু বেশ ওষার। স্বাধীন ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 65,000, পেশা ভাই ফিক্স দাম 58,000।
বিক্রি? আচ্ছা দর্শক, এটা কত হলে বিক্রি করবে উনি কিন্তু জানিয়েছেন। তলাবারটা একটু দেখেন, এই যে তলাবারটা দেখানোর চেষ্টা করছেন।
তো তলাবারটাও কিন্তু বেশ ভালো। 3 নম্বর যে বকনাটি, এটাও তো ফ্রিজিয়ান না?
ভাই এটা holstein frisian।
এটা বয়স কেমন?
ভাই এটার বয়স 5 মাস 4.5 মাস এরকম বাচ্চার বয়স।
এরকমই হবে। সব খাবার খাচ্ছে এরা।
হ্যাঁ, সব খাবার, দানাদার খাবার সব 100 100।
আচ্ছা, এই বকনাগুলো কোথা থেকে আপনারা সংগ্রহ করেন?
ফার্মে থেকে
ফার্ম থেকে। এগুলো কি ভ্যাকসিন দেওয়া আছে?
ভ্যাকসিন দেওয়া আছে, খুরা রোগের ভ্যাকসিন দেওয়া আছে।
খুরা রোগের ভ্যাকসিন? আচ্ছা, এগুলো আপনারা তো জানেন ওনাদের কাছ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা দর্শক, এগুলো ভ্যাকসিন দেয়া আছে, উনি যে তথ্য আমাদেরকে দিলেন। এটার দাম কেমন?
এটার দাম চাচ্ছি 62,000, বিক্রি ভাই 56,000।
বিক্রি 56। দর্শক, এটা 56। দেখুন চামড়াটাও কিন্তু বেশ পাতলা, হ্যাঁ, কান দুটোও ছোট গোলাকার, মোটামুটি ভালো, পেছন সাইডটাও কিন্তু চওড়া এবং তলাবারটা দেখানোর চেষ্টা করছেন। আপনারা যখন কিনবেন এরকম দেখে দেখে তারপরে আপনারা ক্রয় করার চেষ্টা করবেন। এ পাশে একটু বড়, ছোট থেকে একটু বড় দিকে আমরা আসি। এই যে একটি বড় বকনা, এটা বয়স কেমন?
ভাই 9 মাস।
9 মাস। এটার দাম কেমন চাচ্ছে?
ভাই এটার দাম চাচ্ছি 1,05,000, বিক্রি ভাই 92,000।
1,05,000। বিক্রি 92। দরদামের সুযোগ আছে?
আছে, হালকা সীমিত সুযোগ আছে।
আচ্ছা দর্শক, দরদামের কিন্তু সুযোগ রয়েছে এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। ওনার নেক্সট আরো দুইটি বকনা এই পাশে আছে। এই যে আর একটি চমৎকার বকনা, এটা সাদা কালো, এটা হাই কোয়ালিটি না?
হাই কোয়ালিটি ভাই, একদম হাই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি,
ডাটাটাও কিন্তু সমান একদম
অরিজিনাল বাচ্চা, যাকে বলে অরিজিনাল holstein frisian।
এখানে। হ্যাঁ হ্যাঁ দর্শক, আপনাদেরকে আমি বলে রাখি, যারা ভালো মানের বকনা কিনবেন, প্রথমে এই কোমরটা প্রশস্ত হবে, লেজটা খাটো হবে, ঘাড়ের মাংসটা কম থাকবে, কান্দটি ছোট গোলাকার হবে, মাথাটা লম্বাটে প্রশস্ত হবে, গলকম্বল থাকা যাবে না এবং নাভি থাকা যাবে না। এইগুলো দেখে আপনারা ক্রয় করবেন। স্বাধীন ভাই, এটা বয়সটা কেমন?
ভাই এটার বয়স 12 মাস,
12 মাস না? দাম কেমন চাচ্ছে?
এর দাম চাচ্ছে 1,35,000,
1,35,000। বিক্রি?
বিক্রি দিকে হলে 1,15,000 টাকা ফিক্স দাম। এর মধ্যে কোনো আলোচনা আছে না। বাচ্চা এগুলো বাচ্চা যে পালে কেউ 3 লক্ষ 3.5 লক্ষ টাকা বিক্রি
বাচ্চাটা একটু একটু বার করে দেখান তো দর্শকদের। দর্শক, বকনাটি একটু বার করবেন স্বাধীন ভাই। দর্শক, স্বাধীন ভাই বকনাটি বার করলেন আপনাদেরকে দেখানোর জন্য। উনি আপনারা যেন ভালোভাবে দেখতে পান সেই জন্যই কিন্তু উনি বের করে দেখাচ্ছেন যে বকনাটি কিন্তু বেশ লম্বা, ভালো, মোটামুটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটার মধ্যে দরদামের সুযোগ নাই তো না?
না, 1,15,000 টাকা ফিক্স। এখানে দাম বলছে 1,08,000।
1,15,000।
এখানে
আচ্ছা ঠিক আছে, এটা ঢোকান। দর্শক, বকনাটি উনি বের করেছিলেন আপনাদেরকে দেখানোর জন্য, উনি আবার ঢোকাচ্ছেন। বকনাটি কিন্তু বেশ ভালো আমার কাছে মনে হলো। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অরিজিনাল ফিজিয়ান বাচ্চা,
অরিজিনাল ফ্রিজিয়ান, এটা বয়সটা কেমন?
এটার বয়স 10 মাস,
10 মাস। এটার দাম কেমন যাচ্ছে?
এর দাম চাচ্ছে 75,000 টাকা, বিক্রি 2 কম 70 ফিক্স।
75। বিক্রি 2 কম 70। দর্শক, একটি কথা আপনাদেরকে জানাই, সেটি হলো এই যে বকনাটি দেখলেন 1,15,000 নিচে উনি দিবেন না, সেম উচ্চতা, অথচ এটা কত হলে বিক্রি করবেন উনি জানালেন 72, তাই না?
একই সময় 2 কম 70।
তো 2 কম 70 ফিক্সড দাম। তাহলে কত টাকা ডিস্টেন্স এখানে বুঝতে হবে, জাত মান, এটা হলো সবচেয়ে বড় কথা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে আজকের এই ডাকুমারা হাটে, তার মধ্যেও আপনাদেরকে চেষ্টা করে যাচ্ছি তথ্যগুলো দেওয়ার জন্য। খুব তাড়াতাড়ি করে আজকের ভিডিওটি শেষ করে দেব। তো স্বাধীন ভাইয়ের আরো কিছু বকনা রয়েছে, এই বকনাগুলোর তথ্য নেব আমরা। বকনাগুলো উনি একটু গুছিয়ে নিচ্ছেন, যেহেতু বৃষ্টি পড়ছেন, এই যে ত্রিফলা টাঙিয়েছেন উনি, বাচ্চাগুলো যেন না ভেজে সেই চেষ্টা কিন্তু ওনারা করতেছেন। ওনারা ভিজতেছেন কিন্তু বাচ্চাগুলোকে কিন্তু ওনারা ভিজতে দিচ্ছেন না, খুবই যত্ন সহকারে ওনারা এই বাছুরগুলো রেখেছেন। তো যেহেতু পানি পড়ছে, যত সময় যাচ্ছে তত পানিটা কিন্তু বেশি পড়ছে। স্বাধীন ভাই, তো যেহেতু এই কয়টি দাম জানা হয়নি, এই যে এই বকনাটির বয়স কেমন?
আর এটা আনুমানিক বয়স 4 থেকে 5 মাস বয়স হবে।
4 থেকে 5 মাস। এটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম 56,000, বিক্রি ভাই 52,000।
56, বিক্রি 52। এই বকনাটির বয়সটা কেমন?
ভাই এটার বয়স 6 মাস 5 মাস বয়স হবে।
6 মাস বা 5 মাস এরকম হতে পারে। যাতে কি এটা holstein Friesian.
ভাই যাতে holstein Friesian, কেউ বলে রানী শঙ্কর, কিন্তু রানী শঙ্কর বলতে কোনো জাত নেই।
দাম কেমন চাচ্ছে? ও আচ্ছা, দাম কেমন চাচ্ছে? মেইন হলো holstein Friesian.
holstein Friesian এর দাম চাচ্ছে 65,000 টাকা, 58,000 টাকা।
এটার দাম কেমন চাচ্ছে? বিক্রি 58। এই যে
এর মধ্যে সীমিত আকারে দাম দর করতে পারবে, 2,000 টাকা ছাড় আছে।
কিছু ছাড় আছে। আচ্ছা, এই যে সাদা কালো, একটু কালোর ভাগটা বেশি, এটাও তো ফ্রিজিয়ান।
হ্যাঁ এটাও ফ্রিজিয়ান,
এর তলাবারটা একটু দেখেন তো দর্শক, এই যে তলাবারটা দেখুন। এই বকনাটা একটু দাম জানবো। তো স্বাধীন ভাই, এটার দাম কেমন থাকছে?
এটার দাম চাচ্ছি 56,000,
56,000। বিক্রি কত?
বিক্রি ধরেন ভাই 2,000 টাকা কম আছে, 54,000 টাকা।
54,000। না? এই যে একটি বকনা, এটা কি জাতে?
এটাও holstein Friesian,
holstein Friesian. ওটা বয়সটা কেমন?
এটা বয়স 6 মাস বয়স হবে, দাম চাচ্ছি 62,000 টাকা, 58,000 টাকা ফিক্স।
6 মাস। দাম কেমন চাচ্ছে? 62,000। 58 হলে ফিক্সড বিক্রি।
হ্যাঁ ফিক্স।
স্বাধীন ভাই, আপনার ফোন নাম্বারটা দেন।
01306061534।
হোয়াটসঅ্যাপ ইমো আছে?
হ্যাঁ হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, যে কোনো দর্শক গরু লাগবে ফোন দেবেন, 2,000 টাকা বানা দেবে, ক্যাশ অন ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, স্বাধীন ভাই ফোন নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে হাটে কিংবা ওনার খামারে গিয়ে আপনারা ক্রয় করতে পারবেন। আমি কিন্তু ক্রয় বিক্রয়ের সাথে নিজেকে জড়াই না, এর সাথে আমি জড়িত না, আপনারা নিজ দায়িত্বে গরুগুলো ক্রয় করবেন। সুপ্রিয় দর্শক, বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন আমি ভিজে যাচ্ছি, তারপরেও কিন্তু আসলে ভিডিওটি আমাকে করতে হলো, তো ভিডিওটি আর বাড়াতে চাচ্ছি না। আজকের প্রতিবেদন এখানে শেষ করতে চাচ্ছি। আজকের প্রতিবেদনটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুর ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।